হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মাল নিয়ে আসছি বারিয়ারহাট বিএসআরএম এ। এখানে স্ক্র্যাপ নিয়ে আসছি। দেখুন, এক্সকেভেটর দিয়ে মাল আনলোড করা হচ্ছে। এখানে প্রায় চতুর্পাশেই 3-4 কিলোমিটার এলাকা জুড়ে শুধু স্ক্র্যাপের স্তূপ আর স্তূপ, বিশাল বড় ফ্যাক্টরি। তো দেখুন, সাথে থাকুন, দেখতে থাকুন। এই ডাম্প ট্রাকের বাইরে ড্রাইভারটি আসলে ওনার পিছনের ব্যাগডালা আটকে গিয়েছে, মাল নামতেছে না, মাল পিছনে জাম হয়ে গেছে। একবার আগে দিচ্ছে, একবার পিছিয়ে দিচ্ছে, একবার আগে দিচ্ছে, একবার পিছিয়ে দিচ্ছে, কিন্তু ওনার মাল পড়তেছে না। দেখুন শেষ পর্যন্ত কি করে ও। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।